এই সংস্কার কমিশন এই দেশের ইসলাম এবং পুরুষদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে। পাতায় পাতায় পুরুষের বিরুদ্ধে লেখা। এই সংস্কার কমিশন নারী এবং পুরুষকে তারা প্রতিপক্ষ বানিয়েছে, প্রতিদ্বন্দ্বী বানিয়েছে। সমতার নামে তারা পুরুষকে কিভাবে টুটি চেপে ধরা যায় এমন কিছু প্রস্তাবনা এখানে লিখেছে, যে প্রস্তাবনাগুলো পাশ করলে দেশের সভ্যতা থাকবে না, সামাজিক চরম বিশৃঙ্খলা তৈরি হবে। দেশের আবহমান কাল থেকে চলে আসা আমাদের দেশের সুশৃঙ্খল যে পরিবেশ, এই কমিশনের প্রদত্ত রিপোর্ট যদি গ্রহণ করে এখানকার কোনো শৃঙ্খলাই থাকবে না, রাষ্ট্রের টোটাল অবকাঠামো ভেঙে পড়বে। সুতরাং এই কমিশনকে আমরা মানতে পারি না। এবং এই কমিশন শুধু বাতিল নয়, তাদের রিপোর্ট বাতিল করে উল্টা পাল্টা কমিশনের রিপোর্ট দেওয়ার কারণে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা উচিত। কারণ তারা এখানে লিখেছে ইসলামী অনুশাসন মানার কারণে নারীরা নাকি বৈষম্যের শিকার হচ্ছে। তারা ইসলামকে আসামি বানিয়েছে, ধর্মকে আসামি বানিয়েছে। আমি আশ্চর্য হলাম যে ইসলাম আমাদেরকে ইনসাফের কথা সবচেয়ে বেশি শিখিয়েছে। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আদলের কথা আল্লাহ অর্ডার করছেন, সেই ইসলাম বুঝি কারোর উপর বৈষম্য করতে পারে? আমি যা বুঝেছি, এই কমিশনে যারা সদস্য ছিলেন তারা বৈষম্য এবং বৈচিত্র্য এ দুটাকে গুলিয়ে ফেলেছেন। তারা সব জায়গায় বৈষম্যের গন্ধ খুঁজেছেন। এই জন্য তারা বলছে ইসলাম মানলে বৈষম্য হয়। অথচ ইসলাম নারীকে যে অধিকার দিয়েছে, পুরুষকে যে অধিকার দিয়েছে, ওই ন্যায্য অধিকার যদি সমাজে প্রতিষ্ঠা করা যায় তাহলে নারীদেরকে এত সম্মান ইসলামে দিয়েছে যেটা কল্পনাতীত। কোথাও পুরুষকে প্রাধান্য দিয়েছে যেখানে প্রাধান্য দেওয়া দরকার, কোথাও নারীকে প্রাধান্য দিয়েছে যেখানে নারীকে প্রাধান্য দেওয়া দরকার। তারা বলেছে বৈবাহিক নীতিতে পরিবর্তন দরকার, নারী পুরুষকে সমান করতে হবে। তারা বিভিন্ন জায়গায় এমন ভাবে হিট করেছে যেগুলো সরাসরি ইমানের সাথে সাংঘর্ষিক। দুঃখজনক হলেও সত্য, এই কমিশনে যে কজন সদস্য আছে ইসলামপন্থী, ইসলাম জানে বোঝে, একজনকেও এই কমিশনের সদস্য হিসাবে রাখা হয়নি। প্রিয় ভাইয়েরা, এই কমিশনের প্রদত্ত রিপোর্টে আলহামদুলিল্লাহ মধ্যে আমাদের আজকে প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি মহতারাম বিচারপতি শহীদুল ইসলাম স্যার আগমন করেছেন, আমরা স্যারকে স্বাগত জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমাদের মেহমানদের অনেকে চলে এসেছে, ইনশাআল্লাহ আমরা পর্যায়ক্রমে আলোচনা শুনতে পাবো। প্রদত্ত এই কমিশনের প্রতিবেদন এগারো তিন একের কয়ের অনুচ্ছেদে তারা লিখেছে, নারীদেরকে সমান সম্পত্তির অধিকার দিতে হবে, যেটা আল্লাহর কোরআনের সম্পূর্ণ বিপরীত। আল্লাহ তাআলা কোরআনে সম্পদ বর্ণনা করেছেন, বন্টন করেছেন। তিনি বলেছেন লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। এখানে তিনি নারীকে কম দিয়েছেন, পুরুষকে বেশি দিয়েছেন। কিন্তু আবার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আরেক জায়গাতে নারীদেরকে বেশি দিয়েছেন, যেমন মোহরের ক্ষেত্রে তিনি বেশি দিয়েছেন, পুরুষকে মোহর দিতে বাধ্য করেছেন, নারীকে নয়। এই প্রতিবেদনের অসংখ্য জায়গা, অসংখ্য দিক, তারা যৌন কর্মীদের এই দেশে স্বীকৃতি চাচ্ছে। কি বিস্ময়কর! ব্যভিচার, জেনাকে, বেশ্যাবৃত্তিকে কর্ম বললে অপকর্ম কোনটা হবে? তারা তাদের প্রদত্ত প্রতিবেদনে দশম অধ্যায় লিখেছে, শরীর আমার, সিদ্ধান্ত আমার, মানে আল্লাহর কথা মানার কোনো দরকার নাই। তারা লিখেছে আরেক জায়গায়, বহু বিবাহ রোধ করার জন্য আইন করতে হবে, অথচ আল্লাহ কোরআনে একজন পুরুষকে প্রয়োজনে সমতা সম অধিকারের ভিত্তিতে একাধিক বিবাহের অনুমতি আল্লাহ নিজে দিয়েছেন। এইভাবে এই কমিশনের প্রদত্ত রিপোর্ট এতটা জঘন্য, এটা আমরা কোনোভাবে মানতে পারি না। আমাদের প্রস্তাবনা থাকবে এই কমিশনটাকে বাতিল করুক, তাদের প্রদত্ত রিপোর্ট এটাকে আবার ঢেলে সাজাক। আজকের মেহমানদের আলোচনা থেকে এই বিষয়গুলো আমরা শুনব। উদ্বোধনী বক্তব্যে আমি জাস্ট কিছু বিষয়কে সামনে এনে পরবর্তী কথাগুলো হিন্টস তুলে ধরলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই আয়োজনে যথাযথভাবে সম্পৃক্ত থেকে এই আয়োজনকে আখেরাতে নাজাতের উসিলা হিসাবে কবুল করুন। মেহমানদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে উদ্বোধনী বক্তব্য শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।